প্রিয় দর্শক, চলে আসলাম ইস্টার্ন লিবার্টি বাজার। এখানে শীতকালীন জুতার কোনো অভাব নাই। দেখতে পাচ্ছেন আমার এখানে জুতা আর জুতা সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে আজকে আপনাদেরকে পাইকারি দিব। কোথা থেকে নিবেন আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন আমি চলে আসছি ইস্টার্ন লিবার্টি বাজার। আপনারা অনেকেই চিনেন এই দোকানের সাথে আপনারা অনেকে পরিচিত ইস্টার্ন লিবার্টি বাজার। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে দেখাবো একের ভিতরে দুই, বাংলা বাংলা জুতা, মানে বাংলা চামড়া জুতাও পাবেন, ইন্ডিয়ান জুতাও পাবেন। এই জুতাগুলো সবচেয়ে কম দামে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আপনাদেরকে দেখাবো এই দোকানটা কোথায়, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট। এখান থেকে জুতা কিনলে সবচেয়ে কম দামে আপনারা পাইকারিতে নিতে পারবেন। এখানে 110 টাকা, 115 টাকা থেকে শুরু। তারপর আমি যদি একটু দোকানটা ঘুরে ফিরে দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে প্রচুর কালেকশন আছে। মেয়েদের কালেকশন এবং ছেলেদের কালেকশন প্রচুর আছে। এই কালেকশনগুলো আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন। আপনারা যারা নিতে চান, পাইকারি ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য হবে। আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা। ওনার আলামিন ভাই জুতা নিয়ে বসে আছে। আলামিন ভাই চামড়ার জুতা বিক্রি করে, এখন পাশাপাশি আলামিন ভাই ইন্ডিয়ান জুতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আলামিন ভাই, হঠাৎ করে আপনি ইন্ডিয়ান জুতা নিয়ে হাজির হয়েছেন, ঘটনাটা কি?
কিছু কাস্টমার ভাই মানে ওই 6 মাস 1 বছর গ্যারান্টি চাই, এই হিসাবে লোক পানিতে ভিজায় অনেক কাস্টমার পড়তে চায়, বাংলা জুতা তো পানিতে ভিজায় পরা যায় না, তাই এই ক্ষেত্রে হলো মিশিং ফিটিং মাল।
আচ্ছা,
কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা মালের কালেকশন করছি।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, একের ভিতরে দুই। আপনারা যেহেতু আসলে বাংলা জুতা বিক্রি করি এবং ইন্ডিয়ান, শুরু থেকে আমি ইন্ডিয়ান জুতা দিয়ে শুরু করতে চাই। আচ্ছা, এটা হলো দুই পিতা না ভাইয়া?
জি জি, দুই ফিতা।
আচ্ছা, দুই পিতা। দুই পিতার এটা কালার হয় কয়টা? অনেকগুলো কালার আছে না?
এগুলা কালার আছে 50টা।
প্রচুর দর্শক বন্ধু, প্রচুর কালার আছে। যাই হোক, এগুলো তো পাইকারিতে বিক্রি করেন তাই না?
জি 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 জি
আচ্ছা যাই হোক, পাইকারিতে বিক্রি করেন। এই জুতাটা কত করে দিচ্ছেন ভাই আপনি?
ভাই 210 টাকা দিছি।
প্রিয় দর্শক, এই যে দেখেন পাঁচটা কালার আছে, পাঁচটা কালার পেয়ে যাবেন। ইন্ডিয়ান জুতা 170 টাকা জোড়া, 170 টাকা করে এই জোড়াগুলো পেয়ে যাবেন, এক বছর গ্যারান্টি।
170 টাকা, 1 বছরের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা ঠিক,
মিজান ভাই এটা হলো আড়াই ফিতা, আড়াই ফিতা।
আড়াই পিতা বলে ইন্ডিয়ান জুতা, ইন্ডিয়ান জুতা আড়াই পিতা, পিওর সোল্ডের না?
জি ইন্ডিয়ান সম্পূর্ণ, এই যে সোল দেখেন না, পিওর সোল। জি জি
আচ্ছা যাই হোক, সেলাই করা 220 টাকা জোড়া ইন্ডিয়ান জুতা।
220, 220 টাকা,
এই জুতাগুলো পেয়ে যাবেন 220 টাকা।
220 টাকা।
এই জুতার পাশাপাশি আপনারা বাংলা জুতা পেয়ে যাবেন, বাংলা ছেলেদের জুতা এবং বাংলা মেয়েদের জুতা পেয়ে যাবেন।
পানিতে ভিজা ভাই দিব।
আপনারা একটু ধৈর্য ধারণ, একটু ধৈর্য ধারণ, আপনাদেরকে আমি দেখ
এই জুতা ভাইয়া একটু খাটো খাটো মেয়েরা পাই দিব, উঁচু জুতো।
উঁচু জুতা না?
জি জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা তো গ্যারান্টি করা, 6 মাসের গ্যারান্টি, 220 টাকা।
6 মাসের গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি। 220 টাকা, মাত্র 220 টাকা।
আচ্ছা দর্শক বন্ধু, 6 মাসের গ্যারান্টিতে পেয়ে যাবেন 220 টাকা।
গ্যারান্টি কার্ড সহকারে 3 মাসের গ্যারান্টি।
ও গ্যারান্টি কার্ড সহকারে না?
জি, রানার স্টিক।
আচ্ছা, গ্যারান্টি কার্ড সহকারে পেয়ে যাবেন 220 টাকা।
20 টাকা,
দেখেন দর্শক বন্ধু, ইন্ডিয়ান জুতা পিউসোল, ইন্ডিয়ান সেলাইজ পিউসোলের কালার আছে কয়টা ভাই?
পিওর সোল। হ্যাঁ ইন্ডিয়ান স্যালাইস, কালার এই যে অসংখ্য কালার, সবচেয়ে হিট মাল।
অসংখ্য কালার আছে ইন্ডিয়ান জুতা পিউসোলের। কত করে দিচ্ছেন?
185, 185, কত সুন্দর কালার দেখেন।
185 টাকা দিবেন তো ভাইয়া?
দিছি ভাইয়া, দিছি।
হ্যাঁ দর্শক বন্ধু, ইন্ডিয়ান এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 185 টাকা।
85, 200 দিন শেষ, 185।
আর কালার পেয়ে যাবেন 6টা 7টা। ইন্ডিয়ান জুতার নতুন মডেল।
ইন্ডিয়ান চায়না নতুন মডেল, সিলি করা স্লাইস, এর রেট পাবো হলো 235, 235 টাকা দিচ্ছি।
আচ্ছা, কত করে দিচ্ছেন? 235 টাকা। আচ্ছা, এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 235 টাকা। কালার হলো 3টা।
জি
এই একটা মডেল একদম ফ্রেশ জুতা, একদম ফ্রেশ ইন্ডিয়ান এই জুতাগুলো পেয়ে যাবেন 210 টাকা।
একদম ফ্রেশ, 210 টাকা, 210, 210, 10 টাকা পিওর সোল।
প্রিয় দর্শক, 210 টাকা পেয়ে যাবেন। তারপরে পাশাপাশি আমি আপনাদেরকে এই যে 110 টাকা, 110 টাকা, 115 টাকা, 90 টাকার মাঝে এই জুতাগুলো দেখাবো। ধৈর্য সহকারে একটু ভিডিওটি দেখুন প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
এটা তো
আরো কিছু জুতা আছে, এই জুতাগুলো আপনারা নিতে পারবেন মাত্র 240 টাকা।
মাত্র 240। সারাদিন গোসাও পাতা ফালাইতে পারবে না, সারাদিন গোসাও, সারাদিন গোসা।
সারাদিন ঘষেও পাথর ফালান যাবে না। আচ্ছা, এই জুতাগুলো সারাদিন ঘষলেও পাথর পড়বে না ভাইয়া বলছে।
240 টাকা।
240 টাকা পেয়ে যাবেন। 200 কি আপনি বাঘা লাগাইছেন নাকি? বাঘা?
এই যে বাগা 210, কত ফ্রেশ মাল মিয়া,
হ্যাঁ দেখেন দর্শক বন্ধু, ইন্ডিয়ান জুতার ভাগা লাগাইছে মাত্র 210 টাকা।
10 টাকা পিওর সোল।
মাত্র 210 টাকা ইন্ডিয়ান এই জুতাগুলা ভাইয়ের কাছ থেকে দিবেন। কালার হয় কয়টা ভাইয়া?
ভাই কালার আছে 50টা।
কালার আছে 50টা।
হ্যাঁ
এই যে দেখেন, একটা স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছে পাঠাবেন। এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 210 টাকা।
10 টাকা। গ্রুপ হইতেছিল 5-10, 5-10 গ্রুপ মাত্র 190।
5-10, বাচ্চাদের জুতাটা 5-10 পেয়ে যাবে 110 টাকা।
5-10 গ্রুপ 190 টাকা, 170।
0 টু 175 টাকা।
গ্রুপ বলে বলে দিতেছি কাস্টমারে। একটা মাল আছে দেন কত সুন্দর, এই যে মালটা বাচ্চা সোনামণি গো মাল কত সুন্দর দেন।
আচ্ছা, বাচ্চাদের জুতার অভাব নাই, প্রচুর জুতা ভাইয়ার এখানে আছে। আপনাদেরকে আমি একটা একটা করে দেখাবো বাচ্চাদের জুতা, যারা আসলে নিয়ে ব্যবসা করেন। ওকে, বাচ্চাদের জুতা এটা কত করে?
এই যে লাইটিং মাল মাত্র 185, 185 লাইটিং মাল।
লাইটিং মাল 185 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা আমরা ওইভাবে দেখাই। এটা কত করে? এটা কত?
এটা রেট পাবো হলো 225 লাইট,
225 টাকা। পাম্পি, এই একটা পাম্পি আছে, কত করে পাম্পিটা?
এটাও 225 লাইটিং 225।
লাইটিংটা না? আচ্ছা, লাইটিংটা 225 টাকা।
এই যে চায়না মাল আছে দেন, চায়না বাংলা চাইনিজ ফেল, এটা 225, 5-10 গ্রুপ,
চাইনিজ, চাইনিজ না বাংলা? চাইনিজের মতো দেখতে। আচ্ছা, কত করে এটা? 225 টাকা। আচ্ছা, এই জুতাটা মনে হয় একদম নতুন মনে হয়।
একবারে নতুন হিট,
এই যে জুতাটা দর্শক বন্ধু, একদম নতুন এই জুতাটা, একদম হিটমাল নতুন জুতা, 225 টাকা।
হিট মাল 225, 225 কেটেছো।
বাচ্চাদের এই জুতাটা পেয়ে যাবেন 225 টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখবো? এই একটা মডেল আছে, এই একটা জুতা আছে, এটা কত করে?
এই একটা মাল দেখেন, এই যে এই যে এই যে একটা মাল দেখেন, এটাও 225, 3 মাস গ্যারান্টি, ফুল গ্যারান্টি।
3 মাস গ্যারান্টি, 225 টাকা। তারপর এই জুতাগুলো কত করে? এই আমার হাতেরটা, আমার হাতেরটা
এই একটা চায়না মাল আছে দেখেন, এই যে হ্যাঁ চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ, একবার ক্রেপসোল 250, 250 লাইটিং।
চাইনিজ, ওয়াও, চকচক করতেছে, ক্যাপসুলের 250 টাকা। ওয়াও, 250 টাকা। তারপর এগুলা কত করে? এগুলা সব তো দেখানো যাবে না ভাইয়া, কারণ অনেক জুতা আপনার দোকানে।
এগুলো আছে হলো 185, 185 লাইটিং মাল।
185 টাকা। আচ্ছা, আমরা একটু বড় জুতা দেখাই দর্শক বন্ধু, একটু বলে দেই এক টানে। এই জুতাগুলো আপনারা নিতে পারবেন সবচেয়ে কম দামি ছেলেদের জুতা আছে।
স্পাইডারম্যান, স্পাইডারম্যান 75, 75, 75,
এটা কি স্পাইডারম্যান বাচ্চাদের? আচ্ছা, স্পাইডারম্যান, এই যে স্পাইডারম্যান বাচ্চাদের জিরো সাইজ 175 টাকা।
175। জি জি ভাই দিছি।
আচ্ছা ঠিক আছে, একশো পুতুল, পুতুল আসলো, ওয়াও দারুন পুতুল আসলো।
এই যে এই যে এই যে পুতুল, হ্যাঁ পুতুল আসলো,
কত করে পুতুল?
পুতুলের রেট হইতেছিল আপনার 185।
185 টাকা।
জি।
ওয়াও, বাচ্চাদের এই লাইটিং জুতাটা 185 টাকা পেয়ে যাবেন। ওকে, তারপরে এখানে দেখা যাচ্ছে আরো বুট, বাচ্চাদের বুট জুতা 200 টাকা।
এই যে, এই যে, এই যে, এই যে বুট, জি 200 টাকা রেট, 200 টাকা বুট দিব।
আচ্ছা, 200 টাকা পাবে, দিবেন তো? আচ্ছা ঠিক আছে। তারপরে সব সাইজের জুতাই তো আছে আপনার কাছে না?
এই যে হ্যাঁ, এই যে 5 10 গুলো, 5 10 চায়না মাল।
5-10 চাইনিজ 225 টাকা। আচ্ছা ঠিক আছে, 225 টাকা। ভাই সামনে তো শীত আসতেছে,
জি ভাইয়া, ভাই শীত গরম সবসময় এই জুতা চলে ভাই। এমন এক জুতা তৈরি করছি সোল আর লাল হইব না, সোল যে কালার বানিয়ে দিছি।
সোল লাল হবে না ভাই? এবার কি দাম কমছে না বাড়ছে?
এবারে একবারে পানির দাম 250, 10টা কালার আছে,
আচ্ছা, এই জুতাগুলো পেয়ে যাবেন কত?
250, 160।
250 টাকা। আচ্ছা, এখানে তো প্রচুর জুতা আছে, কোনটা কত টাকা?
এই যে এগুলো আছে 185, হ্যাঁ 185 যে কালার আছে, এর 185 মুজামাল 185 দিয়েছি।
এটা হলো 185 টাকা। আচ্ছা, তারপরে আর এগুলা 185 টাকা দিবেন তো?
এই যে পাথর 185, 185 টাকা দিয়েছি।
এই পাথরের জুতা 185 টাকা। আচ্ছা, তারপরে এক চাই 190 টাকা, ধামাকা অফার 190 টাকা।
এই যে এক চারে মাল আছে দেন, এই যে দেন 190, ধামাকা অফার।
আর আলামিন ভাই কিন্তু এবার আজকে 175 টাকা, 175 টাকা।
এই যে 175। এই যে সাদা জুতা স্কুলে লেগে কি পরবো, এই যে স্কুল
আচ্ছা হ্যাঁ, কত করে ভাইয়া?
ছোট বড় সব আছে ফিলা, এই যে মাত্র 200, 200 টাকা।
কত? মাত্র 200 টাকা। আচ্ছা ঠিক আছে, মাত্র 200 টাকা।
এই যে দেখছেন পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি ভাই 200 টাকা, 200, হ্যাঁ গ্যারান্টি দিছি।
মেয়েদের জুতো আছে তো পাকিস্তানি, কত করে ভাইয়া? 200 টাকা জোড়া দিবেন তো? আচ্ছা ঠিক আছে। তারপর আপনার পিছনে তো আরো দেখা যাচ্ছে
এই যে 115, 115 গ্যারান্টি, বুঝতো 115 টাকা দিছি ভাইয়া, পাইকারি সম্পূর্ণ।
115 টাকা দিবেন তো? পাইকারি দাম 115 টাকা নিতে পারবেন। প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, যদি আমি দেখাইতে চাই তাও 3-4 ঘন্টা সময় লাগবে। তারপরে এই যে জুতাগুলো পেয়ে যাবেন 170 টাকার মাঝে। আমি একটু আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। আপনারা যারা নিতে চান এই ধরনের কালেকশন, এই ধরনের জুতা, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই যে মিজান ভাই, এই যে বোরকার শু, বোরকার শু একবার ফ্ল্যাটের ভিতরে বোরকার শু মাত্র 140, ভাঙা চূড়া পড়বো, ভাঙা চূড়া 140,
বোরকার শু মাত্র 140 টাকা, 140 টাকা। প্রিয় দর্শক, এই যে আমি মার্কেটটা দেখাই, আমি রাত্রে ভিডিও করতেছি, অনেক জুতার দোকানে বন্ধ হয়ে যাচ্ছে, তারপরও 185 টাকা।
185, 185। এই যে রেট কমে আছে 185,
প্রিয় দর্শক, এবার দূরের থেকে নিচ্ছে যাতে আপনি ভাইয়ার এই দোকানে সব জুতা দেখতে পাচ্ছেন, একসাথে সব জুতা দেখা যায়।
হ্যাঁ 185।
তারপর কোনটা ভাইয়া?
এই যে দেখেন, এই যে মালটা কত সুন্দর মাল,
সুন্দর মাল ভাইয়া বলছে।
এটা মধু ছিল একদম নরম, এই যে দেখেন না নরম, মাত্র 200, মাত্র 200 টাকা রে।
আচ্ছা আচ্ছা, মাত্র 200 টাকা। আর
মিজান ভাই দাম কমছে, এই যে দেখছেন পিওর সোল, এই যে 250, 300-র মাল 250।
দাম কমছে 250 টাকা। প্রিয় দর্শক, 300-র মাল 250 টাকা পেয়ে যাবেন।
ভাই কম দেখে যে খারাপ তা না, গ্যারান্টি একে পাহারা দিয়ে ভাই টান দিব, সমস্যা নাই।
তাই কত করে?
হ্যাঁ 200। এই যে দেখছেন কত সুন্দর মাল, 200 টাকা।
মাত্র 200 টাকা জোড়া, মাত্র 200 টাকা পাইকারি দাম। আচ্ছা, আমি এই জুতাগুলো কি নতুন আছে নাকি ভাইয়া?
হ্যাঁ নতুন ভাই, এটা কালার
প্রিয় দর্শক, এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 90 টাকা করে। এই যে দেখেন কালার দেখেন, বহু কালার আছে, 15-20টা কালার আছে। এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 90 টাকা জোড়া, মাত্র 90 টাকা জোড়া এই জুতাগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন ভাইয়া নতুন কিছু কালেকশন আনছে, হাই হিল, এবং 90 দিনের গ্যারান্টি,
90 দিনের 265।
আচ্ছা, এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 265 টাকা।
65 টাকা। এই যে দেখেন এই একটা মাল
ওকে, তারপরে এই একটা মডেল আছে দেখেন, এই মডেলটাও নতুন আসছে, হাই হিল টাইপের। দাম কত ভাইয়া?
265,
মাত্র 265 টাকা, মাত্র 265 টাকা পেয়ে যাবেন। এই যে নতুন বিয়ের জুতা নিয়ে আসছে, বিয়ের জুতা নতুন, মাত্র পারবে না, দাম হলো 225 টাকা।
225 গ্যারান্টি 3 মাস। টাইম ছুঁয়ে ধরবো না, না না 25, 3 মাস।
জি, এগুলা রেট কিরকম? এগুলা এই জুতাগুলোর রেট কিরকম?
এটা হলো ভাই 240 টাকা, 3 মাস গ্যারান্টি, ফুল ফুল গ্যারান্টি ফুল।
আচ্ছা, 3 মাসের গ্যারান্টি 240 টাকা, 240 টাকা পেয়ে যাবেন। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে এই জুতাটাও একটু দেখাই আমি, মেয়েদের একটু প্লাস ফিনিশিংটা খুবই ভালো ভাইয়া বলছে।
এই দেন সোলটা কত সুন্দর ফিনিশিং কি দেখছেন?
যাই হোক, 250 টাকা পাইকারিতে যারা নেবেন 250 টাকা পেয়ে যাবেন।
250,
আর তারপরে আমি আপনাদেরকে একটু ফ্ল্যাট টাইপের দেখাবো। আচ্ছা, এটাও তো নিউ কালেকশন। আচ্ছা আচ্ছা, ভাইয়া বলছে 175 টাকা, পাইকারি দাম 175 টাকা।
175,
তারপরে এই যে দেখেন এখানেও রেট আছে, এটা কত করে?
175।
175 টাকা। তার মানে এই যে এখান থেকে যেগুলো নিবেন এগুলো রেটও কম।
এদিকে দা
এগুলো কত করে করলাম?
175।
175 টাকা। হ্যাঁ, এই জুতাগুলো পেয়ে যাবেন 175 টাকা। একটা মডেল গুলো দেখাই, এর আগে অনেকগুলো মডেল আমি দেখাইতে পারি না। এই জুতাটা আছে, এই যে জুতাটাও পেয়ে যাবেন 175 টাকা। ওকে, তারপরে আমি দেখাবো ভাইয়া এই মালটা দেখাবো।
এই একটা মাল আছে দেখেন ভাই, হাতে নিয়ে দেখেন কত সুন্দর, মাত্র 265,
ওকে, আচ্ছা, এই জুতাটাও পেয়ে যাবেন মাত্র 265 টাকা, পাইকারি দামে 265 টাকা পেয়ে যাবেন। ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই। ভাইয়া আমাকে একটা একটা করে দেখাচ্ছে। পাম্পি, এই পাম্পিগুলো খুবই চলে না ভাই?
200 টাকা, 200, 200।
এই পাম্পিগুলো ভাইয়া বলছে 200 টাকা করে। কালার কাছে কয়টা কালার আছে অসংখ্য, পেয়ে যাবেন 200 টাকা জোড়া, মাত্র 200 টাকা জোড়া।
ভাই কালার আছে 20টা।
এই মডেলকে একটু মুরব্বী সাইজ যারা আছে তারা আসলে মুরব্বীদের এই জুতাগুলো পরতে পারবে, একদম নরম না?
মুরবি, মধ্যবয়সী, অর্ধবয়সী, নরম, একদম নরম, সব সব।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
জি 250, 3 মাসের ওয়ারেন্টি সহকারে 50 টাকা।
আচ্ছা, এই জুতা মুরব্বীদের পেয়ে যাবেন 250 টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। একটু ঘুরে ফিরে যদি আপনাদেরকে দেখায় বুঝেন, এই দেখেন অসংখ্য মডেল আছে ভাইয়ার এই দোকানে, একদম নতুন আসছে,
এটা এতে 5টা কালার আছে,
একদম নতুন আসছে। 5টা কালার আছে।
5টা মাত্র 225।
আচ্ছা, এই জুতাগুলো 5টা কালার আছে, পেয়ে যাবেন মাত্র 225 টাকা, মাত্র 225 টাকা, 3 মাসের ফুল গ্যারান্টি ভাইয়া বলছে।
3 মাসের গ্যারান্টি হবে, 3 মাসের ফুল গ্যারান্টি।
আর প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই। আমরা যদি আসলে জুতা দেখাইতে চাই তো 3-4 ঘন্টার সময় লাগবে, এত সময় তো ভিডিও আপনারা দেখবেন না। এটা কত করে?
এটা 225, এটা 3 মাস গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি।
225 টাকা, 3 মাস ফুল গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে, একটু ভিতরের দিকে চলে যাই। আপনার এখানে দোকান এই জুতাগুলো দেখাইতে গেলে তো 3-4 ঘন্টা সময় লাগবে, সব জুতা তো দেখানো দেবো না।
এই যে মিজান ভাই, এই যে মাল দেখেন, এটা বাংলা ভিতরে তৈরি করছি, গ্যারান্টি দেওয়া ভাইয়া 100, হ্যাঁ হ্যাঁ 175।
বাংলার ভিতরে তৈরি করছেন? আচ্ছা, বাংলার ভিতরে তৈরি করছে এই জুতাগুলো 175 টাকা, 175 টাকা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, একটু ছেলেদের জুতাগুলো দেখাই, একটু ছেলেদের জুতা দেখাই।
এই যে এরা ছেলেদের জুতা তেমন দেখাবো না, অল্প কিছু দেখাবো।
আচ্ছা,
এই যে একটা মাল আছে, এটা হলো মনে করেন 1 বছর গ্যারান্টি দেওয়া ব্যবস্থা পারবো, মাত্র 255 টাকা দিলাম, 255।
1 বছর গ্যারান্টি দেবে। আচ্ছা, 255 টাকা ইন্ডিয়ান।
হ্যাঁ ইন্ডিয়ান
আচ্ছা, ইন্ডিয়ান দুইটা 255 টাকা পেয়ে যাবেন। একটু ছেলেদের কালেকশন দেখে, এখান থেকে আপনারা কম দামে, এখান থেকে একটু আমি একটু দেখাই, আর না আপনি ধরেন না, আমি দেখাই।
চামড়া 200 50, 200।
এইগুলা কত করে?
এটা হলো 225 টাকা,
আচ্ছা প্রিয় দর্শক, এই চামড়ার জুতাগুলো পেয়ে যাবেন 225 টাকা, 3 মাসের গ্যারান্টি ভাইয়া বলছে 225 টাকা।
3 মাসের ওয়ারেন্টি।
একটু দুই পিতার দেখা, দুই পিতার কত করে ভাইয়া?
এটা হলো 225 টাকা, 3 মাসের গ্যারান্টি।
আচ্ছা, 3 মাসের গ্যারান্টি 225 টাকা পেয়ে যাবেন।
25,
সব জুতাটা দেখাইতে পারবেন, একটু ঘুরে ফিরে দেখাই, একটু পাম্পি গুলা দেখাই। পাম্পি মেয়েদের জুতাও তো নিয়ে আইছেন, এই মেয়েদের জুতাগুলো।
225 টাকা রেট।
আচ্ছা, 225 টাকা।
কত সুন্দর মাল দেখেন,
দেখেন ভাইয়া বলছে 225 টাকা, 3 মাসের গ্যারান্টি। এই যে দেখেন এই একটা মডেল আছে, মডেলের অভাব নাই। এখানে এই জুতাগুলো নিতে পারবেন 115 টাকা, 120 টাকা থেকে শুরু এই জুতাগুলো। তারপরে এই জুতাগুলো একদম কম দামে পেয়ে যাবেন 225 টাকা, 225 টাকা এই জুতাগুলো নিতে পারবেন মাত্র 115 টাকা থেকে এই জুতাগুলোর দাম শুরু হয়ে যায়।
225। সোলটা দেখেন,
ছেলেদের জুতো আছে প্রচুর, প্রচুর ছেলেদের জুতা আছে।
টাসেল লোফার
সব জুতা তো আসলে দেখাইতে পারবো না, আপনারা যারা নিতে চান ইমো কলের মাধ্যমে জুতাগুলো দেবেন।
200 টাকা, 200 টাকা,
200 টাকা ভাইয়া বলছে 200 টাকা।
200 টাকা, 220 টাকা ছিল, 200 দিছি।
আচ্ছা, এটা নিতে পারবেন 200 টাকা করে।
175, 100।
175 টাকা জার্মানি সোল পেয়ে যাবেন মাত্র 175 টাকা।
বড় জুতা চান তারা আমার দোকানে যোগাযোগ করবেন। এর হলো অনেক জুতা হলো 16 18, আর আমার জুতা হলো 19 পর্যন্ত সাইজ। আর এটার উপরে বাংলাদেশে কোনো বড় সাইজ হয় না। চামড়া মাল 6 মাসের গ্যারান্টি, পানিতে ভিজে বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, দাম কত করে?
দাম পড়বে হলো 285 টাকা।
285 টাকা সবচেয়ে বড় জুতা।
বড় জুতা, এর উপরে বড় জুতা হয় না।
আর দেখছেন এই জুতাগুলো পেয়ে যাবেন 115 টাকা নাকি?
হ্যাঁ, 115।
115 টাকা পেয়ে যাবেন এই জুতাগুলা। আমি একটু স্যাম্পল গুলা দেখাই।
এই যে গ্লাসিল মালগুলো দেখেন,
এই যে দেখেন এই একটা জুতা আছে, এই জুতাগুলো 115 টাকা পেয়ে যাবেন। তারপরে যে গ্লাস হিলের মাঝে, এই গ্লাস হিলের মাঝে এই জুতাগুলো পেয়ে যাবেন 3 মাসের গ্যারান্টি 200 টাকা।
গ্লাসিল 200 টাকা, 3 মাসের গ্যারান্টি, 3 মাস ফুল,
হ্যাঁ, 3 মাসের গ্যারান্টিতে জুতাগুলো পেয়ে যাবেন 200 টাকা করে।
200 টাকা।
তারপরে এই জুতাটাও তো মনে হয় নতুন দেখা যায়।
হ্যাঁ, নতুন।
যাই হোক, এটা ক্রেপ সোলের 175 টাকা, 175 টাকা ক্রেপ সোলের জুতা, দুই পিতার।
175, 175। অসংখ্য কালার।
এখানে আসলে জুতার কোনো অভাব নাই, কত দেখাবো। এই যে দেখেন একটু মুরব্বি টাইপের যারা আছে তাদের জন্য, এই যে দেখেন মুরব্বি টাইপের যারা আছে তাদের জন্য এই জুতাগুলা
170।
170 টাকা। হ্যাঁ, মুরব্বি টাইপের যে জুতাগুলো আছে 170 টাকা করে।
এই যে এগুলো মাল আছে 250, সব 250, 250।
এরকম প্রচুর জুতা। এটা হলো 250। আচ্ছা ঠিক আছে, রাখেন 250 টাকা। আচ্ছা, পাথরের পাম্পি দেখা যায়, এগুলো কত করে?
ওইগুলা 225।
225 টাকা। আচ্ছা, এই যে মুরব্বির একটা আছে দেখা যায় এখানে মুরব্বিদের, এটা হলো 250, 225।
এই যে এটা ছিল 250 টাকা, এটা হলো হাওয়াই, আর এটা হলো 225।
তারপরে এই যে এইদিকে আছে, এই যে এটা
এটা রেট পড়বে হলো 250।
250 টাকা। এইরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা আসলে নিতে চান ভাইয়ের দোকানে চলে আসবেন। তারপরে এই যে এদিকে আছে পাথরের জুতা, এদিকে আছে প্রচুর পাম্পি আছে, দেখেন প্রচুর পাম্পি আছে। পাম্পি গুলো আপনারা কম দামে ভাইয়ের কাছ থেকে নিবেন।
6 9 লোফার আছে, 5 10 1 4।
আচ্ছা, এই 6-9 লোফারটা কত এটা?
এটা হলো 200 টাকা ভাইয়া,
আচ্ছা, এই 6-9 এই লোফার গুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা করে পাবেন।
সিঁড়ি করা।
দর্শক, আসলে ভাইয়া এই দোকানে জুতা কয়েক হাজার মডেলের জুতা আছে, কয়েক হাজার মডেলের জুতা আছে, আসলে সব জুতা তো দেখানো সম্ভব না। আলামিন ভাই, সব জুতা তো দেখাইতে পারেন না,
জি ভাইয়া। ভাই এত ছোট ভিডিওর মাধ্যমে এত জুতা দেখানো তো সম্ভব না, যা দেখাইলাম তো দর্শকদেরকে ভালো জুতাই দেখাইছি গ্যারান্টি সহকারে, যেগুলো ভালো।
সব জুতা তো দেখাইতে পারেন না।
আর আগে যে জুতা ছিল দোকানে থাকলে ছুটে যেত, অনেক সময় কমপ্লেন হতো, এই জন্য একটু ভালো কোয়ালিটি উঠেছি, একটু দাম বেশি এই আর কি।
আচ্ছা, ভালো কোয়ালিটির জুতা উঠেছেন, এখানে তো মহিলাদেরও প্রচুর জুতা উঠেছেন।
মহিলা, বাচ্চা, 6 9 1 4, মানে আমার দোকানে আল্লাহর রহমতে 5টা আইটেম।
আচ্ছা, এই কালেকশনগুলো সবসময় থাকবে।
শীত সব সময় থাকবে, শীতের কালেকশন, লেডিসের কালেকশন, ইন্ডিয়ান কালেকশন, বাচ্চা কালেকশন, কেস কালেকশন, ভালো ভালো স্লিপার ছেলেদের কালেকশন।
আচ্ছা, এখন কেউ যদি আপনার এই দোকানে আসতে চায় কিভাবে আসবে?
এই যে ক্যাজুয়াল কালেকশন, ক্যাজুয়াল কালেকশন দেখছেন, এই যে
আচ্ছা, ক্যাজুয়াল কালেকশন তো আমাদের কি ঠিক মতন দেখা যায়, এগুলোও তো পাবে না?
হ্যাঁ এরও পাবে, লোফার সিলি করা।
আচ্ছা, এগুলো পাবে লোফার। আচ্ছা, যাই হোক, আসতে চাইলে কিভাবে আসবে?
আমার দোকানে আসার ঠিকানা ছিল সারা বাংলাদেশ থেকে ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, উত্তর পাশ 74 নম্বর দোকান, স্টার লিবার্টি বাজার।
যারা আসবে না তারা কিভাবে নিবে?
যারা আসবে না তারা ইমোর মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও ফোনের মাধ্যমে, স্ক্রিনশটের মাধ্যমে, ভাই আমার কিছু মাল দেখান, আমি ভিডিও ফোনে দেখাইলাম, দেখানোর পরে এরা এটা পছন্দ এটা নিল।
ওনার যেটা পছন্দ হবে ওইটা নিবে, ভালো হয়।
সরাসরি ভিডিও ফোনে নিলেই ভালো, ওই ছবি যেমন ছবি থাকে মাল থাকে না, এরকম হয়।
আচ্ছা, মানে আমার দোকানে যা আছে আপনি ভিডিও করে দেখেন, এটাই তো।
ভিডিওতে যেটা আছে এদিক, হ্যাঁ এটা ভিডিও ফোন দিয়ে দেখে নেবেন।
প্রিয় দর্শক, আপনারা অনেকে এই ছবি চান, কিন্তু আসলে ছবিতে অনেক জুতা থাকে না।
না ছবিতে অনেকটা থাকে না,
আমি মনে করি এই জুতাগুলো মোটামুটি থাকবে, কিন্তু আপনারা ভিডিও কল দেন, ভিডিও কলে কথা বলেন, জুতা দেখেন, যদি আপনাদের দামে বনে আপনারা ওনাদের কাছে নেন, ওনাদের কাছ থেকে নেন।
সরাসরি
আচ্ছা, আজকে যদি অর্ডার করে কালকে সকালে ওনাদের দোকানে পৌঁছে যাবে নাকি?
হ্যাঁ দুপুরের দিকে বা পৌঁছে যাবে।
ওনাদের দোকানে পৌঁছে যাবে। আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয়।